আশ্রয়ন প্রকল্প বাউফল আদাবাড়িয়া। তো এখানে পনেরোটা ফ্যামিলির বসবাস। এই পনেরোটা ফ্যামিলির যে বাড়িগুলোর বেড়িবাঁধের প্রয়োজন ছিল, কারণ এখানে চারদিকেই খাল, একদিকে শুধুমাত্র হাজিরহাট বাজার, আর যে চারদিকে খাল আছে এখানে, সেখানে একটা বেড়িবাঁধ দেয়া হয়েছিল, কিন্তু সে বেড়িবাঁধটা যে পরিমাণ দেওয়ার প্রয়োজন ছিল সে পরিমাণ দেয়া হয়নি, যার ফলে যখনই এই খালে বা নদীর পানি বাড়ছে তখন কিন্তু এখানকার যে ঘরগুলো আছে সে ঘরের মেঝে পর্যন্ত পানি চলে আসছে। তো এখানকার যে ফ্যামিলি যারাই আছেন তাদের খুবই কষ্টসাধ্য জীবনযাপন করতেছে এবং তাদের বাচ্চাদেরকে নিয়ে তারা খুবই চিহ্নিত হয়ে আছেন, কারণ যে কোনো মুহূর্তে এই দিকে কিন্তু বাগান দেখা যাচ্ছে, এই বাগানে সাপ থাকে, গুই সাপ থাকে, যে কোনো মুহূর্তে ঘরের ভিতরে প্রবেশ করতে পারে বা এই বাচ্চারাও অনেক সময় বারান্দায় চলে আসলে তারা যে পানিতে পড়ে যাবে না এরকম কোনো গ্যারান্টি নাই এখানকার। তো সব কিছু মিল করে যা বলা যায় যে সব কিছু হিসাব নিকাশ করে যা বোঝা যায়, এখানে বসবাস করাটা খুবই একটা ঝুঁকিপূর্ণ হচ্ছে, কারণ এখানকার যে পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। অনেক বাসার লোকজন চলে গেছে অলরেডি তাদের নিজের একটা জায়গায় স্থান নেয়ার জন্য, কারণ এখানকার পানি ক্রমশই বেড়ে চলছে।